শীত মানে নানা রকম পিঠাপুলির ধুম পড়ে যায়। আর পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি জামাই কুলি পিঠা। আমাদের এলাকায় এটা হাতে কাটা সেমাই বা চালের সেমাই নামে পরিচিত, তবে কিছু কিছু অঞ্চলে এটা chusi pitha বা চুই পিঠা নামেও পরিচিত। আর এই সেমাই পিঠাটা খেতে কিন্তু খুব মজার হয়। তো প্রতি বছর শীত আসলে কিন্তু আমি এই সেমাইটা তৈরি করে নিই। তবে আজকে একদম সহজ টেকনিকে এই সেমাই রেসিপিটা শেয়ার করব। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার জন্য। তো জামাইকুলি পিঠে বা হাতে কাটা সেমাই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা do ready করে নিব। সেজন্য আমি পাত্রে এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপের মতো পানি নিয়ে নিচ্ছি। আজকে আমি দেড় কাপ চালের গুঁড়োর ডো তৈরি করব, সেজন্য আমি দেড় কাপ পানি নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে লবণটাকে মিক্স করে নিয়ে অপেক্ষা করছি পানিতে বলক আসার জন্য। তো পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি দেড় কাপ পরিমাণ। আমি ঠিক যতটুকু পানি নিয়েছি ঠিক একই পরিমাপে কিন্তু চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। তবে মেজারমেন্ট কাপ দিয়ে যে মেপে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে পাত্র দিয়ে চালের গুঁড়িটা মেপে নেবেন একই পাত্র দিয়ে কিন্তু পানিটা মেপে নেবেন, তাহলেই আপনার ডোটা একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে পানির সাথে সব দিক থেকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তা আমি নেড়ে চেড়ে সব দিকে এটাকে মিক্স করে নিচ্ছি যাতে কোথাও শুকনো চালের গুঁড়ি থেকে না যায়। ভালো করে পানির সাথে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমার চালের গুঁড়োটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো। তো রেস্টে রাখার পর এর তাপমাত্রা কিন্তু অনেকটা কমে গেছে। এ পর্যায়ে আমি এটাকে মথে নিব। আমি প্যানের মধ্যে রেখে এটাকে মথে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করেও মথে নিতে পারেন। মথে নেওয়ার সময় হাতটাকে একটু নর্মাল পানিতে ভিজিয়ে ভিজিয়ে মথে নেবেন, এতে করে হাতে ডোটা লেগেও যাবে না, তাছাড়া তাপমাত্রাটাও কিন্তু হাতে লাগার চান্স থাকবে না। তো এটাকে ভালো করে মথে নিতে হবে, একদম ডলে ডলে এটাকে মথে নিতে হবে যাতে করে আপনার এই চালের গুঁড়োর ডোটা একদম সফট ও স্মুথ হয়। তো এটা যতটা ভালোভাবে মথে নেওয়া যাবে চালের সেমাই বা জামাইকুলি পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে নিয়ে আমি কিছুটা আটা ছিটিয়ে নিয়ে এটাকে দড়ির মতো করে পাকিয়ে নিব। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন আমি এটাকে দড়ির মতো করে পাকিয়ে নিচ্ছি। আর এই দড়িটা খুব বেশি মোটা বা একেবারে চিকন হবে না, তবে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় লতি বলে। তো আমি চিকন চিকন করে এগুলোকে পাকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাকিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে আটা ছিটিয়ে নিয়ে এটাকে মেখে নিচ্ছি।
এবারে একদম সহজে যে টেকনিক সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সামান্য পরিমাণে চিমটি দিয়ে নিয়ে হাতের তালুতে রেখে এটাকে আমি ডলে নিচ্ছি। লক্ষ্য করলে বুঝতে পারছেন যে কাজটা কিভাবে করছি। অল্প অল্প করে নিয়ে হাতের তালুতে রেখে ডলে নিলেই কিন্তু সেমাইটা বা জামাইকুলি পিঠাটা রেডি হয়ে যাবে। আর একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি, সামান্য পরিমাণে চিমটি দিয়ে নিয়ে আপনারা টেবিলে কিংবা যে কোনো সমান জায়গায় বা আপনাদের রুটি বেলার যে পিড়া আছে তাতে রেখেও কিন্তু ডলে ডলে এটাকে তৈরি করে নিতে পারেন। আর আমি আমার নিজস্ব একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি। নিজস্ব বলতে আমাদের এলাকায় কিন্তু এভাবে এটাকে তৈরি করা হয়। একটা করে লতি বা দড়িটাকে নিয়ে জাস্ট এই যে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিমটি দিয়ে আগে থেকে ধরে রেখেছি, অর্থাৎ বাম হাতে চিমটি দিয়ে ধরে রেখেছি আর ডান হাতে এটাকে সামনের দিকে প্রেস করছি, অর্থাৎ সামনের দিকে এটাকে ঘষে নিয়ে যাচ্ছি, তারপর আবার নিচের দিকে প্রেস করছি, ব্যাস তৈরি হয়ে যাচ্ছে। এই টেকনিকটা যদিও বেশ কঠিন, যাদের এক্সপেরিয়েন্স আছে তারা কিন্তু ইজিলি এটা তৈরি করে নিতে পারবে। তো আমি যেহেতু এটা সচরাচরই তৈরি করি প্রতি শীতেই, তো আমার কিন্তু বেশ তৈরি করার একটা অভিজ্ঞতা আছে, আমি খুব দ্রুত এটা তৈরি করে নিতে পারি। তো এভাবে আমি সবগুলো সেমাই পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে রান্না করে নেওয়ার পালা। রান্না করার জন্য আমি এখানে একদম যে খাঁটি গরুর দুধ সেটা নিয়েছি এক লিটার পরিমাণে। আপনারা চাইলে প্যাকেটে যে গরুর দুধ আছে সেটা দিয়েও রান্না করে নিতে পারেন, তবে গরুর দুধ দিয়ে এই সময়টা কিন্তু খেতে বেশি ভালো লাগে। চাইলে এখানে কিন্তু আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করেও রান্নাটা করে নিতে পারবেন। আজকের এই সেমাই রান্নাতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। এবার এতে দিয়ে দিচ্ছি তিন টুকরো এলাচ, এক টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা। নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। যখন দুধটা ফুটে উঠবে তখন অল্প অল্প করে এই সেমাই পিঠাগুলো দিয়ে দিতে হবে। একবারে সবগুলো দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে একটা আরেকটার গায়ে লেগে থাকবে আর দলা পাকিয়ে থাকবে। তো অল্প অল্প করে আমি দিয়ে দিব, যখন একটু করে ফুটে উঠবে তখন আবার একটু করে দিব। এভাবে আমি পুরো সেমাইগুলোই দিয়ে দিব। আর প্রথম পর্যায়ে কিন্তু এটাকে একদমই নাড়াচাড়া করা যাবে না, কারণ এই পর্যায়ে কিন্তু সেমাইগুলো অনেকটা সফট থাকে, ভেঙে যাওয়ার একটা চান্স আছে। জাস্ট মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নিতে হবে, তারপর এটাকে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে। কিছুটা সময় ফুটিয়ে নিব, প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি, তবে মিষ্টি যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণের লবণ। আমার কাছে মিষ্টি খাবারের লবণ না হলে ভালো লাগে না, তবে আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে বাদ দিতে পারেন। আর চিনি থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠবে, তখন কিন্তু দুধটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেমাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছু পরিমাণে কিশমিশ, সেই সাথে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, এখানে হাফ কাপ পরিমাণ। চেষ্টা করবেন একদম ফ্রেশ কোরানো নারকেলটা দিতে, তাহলে কিন্তু এই সেমাই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে।
আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে খেজুর গুড়টা ইউজ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে যখন সেমাইটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আপনারা খেজুর গুড়টাকে আলাদাভাবে একটু জাল করে নিয়ে সেটাকেও ঠান্ডা করে নিয়ে মিক্স করে নেবেন। অর্থাৎ খেজুর গুড়টাকে শিরায় পরিণত করে সেটাকে ঠান্ডা করে তারপর সেমাইয়ের সাথে মিক্স করে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই হবে। কারণ অনেক সময় দেখা যায় খেজুর গুড়টা দিলে কিন্তু সাথে সাথে দুধটা ছানা কেটে যায়। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার সেমাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর যখন এটা আমরা নামিয়ে নিব, ঠান্ডা হয়ে আসবে, তখন আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর আমি এটাকে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে, আর এটা খেতে এত মজার লাগে। তো আমি কিন্তু প্রতি বছর শীতে এই সেমাই পিঠাটা তৈরি করি। তা আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। I hope আমার আজকের রেসিপি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।